ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ উল ফিতর উপলক্ষে দেশে বিদেশে অবস্থানরত সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সাধারণ মানুষের সেই ঈদকে স্বস্তি দিতে দায়িত্ব পালন করছেন পুলিশ সদস্যরা। তাদের উদযাপনে নিজেদের আনন্দ খুঁজে নেন। রাজধানীর বিভিন্ন সড়কে পুলিশ সদস্যদের ঈদের দিনেও দায়িত্ব পালন করতে দেখা যাবে। যে কোনো ছুটিতে রাজধানী অনেকটা ফাঁকা থাকে। এই সুযোগে চুরি, ছিনতাই সহ নানা অপরাধের প্রবণতাও বাড়তে থাকে। তাই রাজধানীবাসীকে নিরাপত্তা ও শঙ্কামুক্ত রাখতে বাড়তি দায়িত্ব পালন করতে হয় পুলিশ সদস্যদের। এতে করে নিজেদের ঈদ আনন্দকে বিসর্জন দিতে হয়। ঈদের জামাত থেকে শুরু করে বিনোদন কেন্দ্র সবখানেই নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছেন পুলিশ সদস্যরা। ফাঁকা ঢাকায় ঈদ উদযাপন করতে কেউ যেন নিরাপত্তা শঙ্কায় না ভোগেন, সে কারণে রাস্তায় রাস্তায় টহল দেয় অনেকে। এছাড়া যারা বাসা ফাঁকা রেখে ঢাকা ছেড়েছেন, তাদের বাসা বাড়ির নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছেন পুলিশ সদস্যরা। নাম প্রকাশে অনিচ্ছুক পুলিশের একজন সিনিয়র সহকারী কমিশনার আলোর দিশারিকে বলেন, আইন শৃঙ্খলা রক্ষা ও মানব সেবায় শপথ নিয়ে পুলিশ সদস্যরা সার্ভিসে আসেন। ঈদ পার্বণ সহ এমন নানা উৎসব পুলিশ সদস্যদের বিসর্জন দিতে হয়। এটি তাদের চাকুরির শপথের প্রমাণ। পুলিশের সদস্যরা অন্যের খুশিতেই নিজেদের খুশি আর আনন্দ খুঁজে নেয়। ডেস্ক রিপোর্ট, Alordishary.